অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে কর্মী পদে প্রমোশনের ক্ষেত্রে পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো, এক নম্বর প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি হলো কি? উত্তর হয়ে যাবে যকৃৎ। যকৃৎ হলো মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি। তারপর দেখো দুই নাম্বার, পৌষ্টিকতন্ত্রের কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? উত্তর হয়ে যাবে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়। লালারসে উপস্থিত প্রধান উৎসেচকটি কি? এটা উত্তর হয়ে যাবে টায়ালিন। টায়ালিন লালারসে উপস্থিত প্রধান উৎসেচক। মুখগহ্বরে সেদ্ধ শ্বেতসার পরিপাকে সহায়তা করে কোন উৎসেচক? উত্তর হয়ে যাবে টায়ালিন। টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে মল্টোজে পরিণত করে। ক্ষুদ্রান্তে সবচেয়ে দ্রুত যে একক শর্করা শোষিত হয় সেটি হলো কি? উত্তর হবে গ্লুকোজ। তারপর দেখো, প্রোটিন ভঙ্গক বা প্রোটিওলাইটিক উৎসেচক এর উদাহরণ কি কি হবে? প্রোটিন ভঙ্গক উৎসেচক পেপসিন, ট্রিপসিন, ইরিপসিন, এরা হলো প্রোটিন ভঙ্গক বা প্রোটিওলাইটিক উৎসেচক। তারপর দেখো, ফ্যাট ভঙ্গকারী বা লাইপোলাইটিক উৎসেচকের উদাহরণ কী হবে? ফ্যাট ভঙ্গকারী বা লাইপোলাইটিক উৎসেচক হবে lipase, gastric lipase, pancreatic lipase, এগুলো হচ্ছে ফ্যাট ভঙ্গকারী বা লাইপোলাইটিক উৎসেচক। শর্করা ভঙ্গক শর্করা ভঙ্গক বা অ্যামাইলোলাইটিক উৎসেচকের উদাহরণ কী হবে? টায়ালিন, অ্যামাইলেজ, মল্টেজ, এগুলো হচ্ছে শর্করা ভঙ্গক বা অ্যামাইলোলাইটিক উৎসেচক, টায়ালিন, অ্যামাইলেজ, মল্টেজ। ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে ক্ষরিত হয়। ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে ক্ষরিত হয়। একশো সিসি রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? আশি থেকে একশো কুড়ি M G. B M R, basal metabolic rate, B M R নিয়ন্ত্রণ করে কে? থাইরয়েড গ্রন্থি। মানবদেহে প্রতিদিন কতটা আয়োডিন প্রয়োজন হয়? কতটা আয়োডিন প্রয়োজন হয়? একশো পঞ্চাশ মিলিগ্রাম।
একজন প্রসূতি নারীর দৈনিক ফলিক অ্যাসিডের প্রয়োজনীয় পরিমাণ কত? এটা উত্তর হয়ে যাবে পাঁচশো মাইক্রোগ্রাম। শিশুর মানসিক বিকাশের জন্য কোন খাদ্য উপাদানটি গর্ভবতী মায়ের খাদ্যে থাকা আবশ্যক? উত্তর হবে আয়োডিন। বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ কবে প্রথম উদযাপিত হয়? এটা উত্তর হবে এক থেকে সাত আগস্ট দু হাজার এক সালে। মাতৃদুগ্ধে উপস্থিত লৌহ আবদ্ধকারী প্রোটিন হলো কি? এটা উত্তর হচ্ছে ল্যাক্টোফেরিন। ল্যাক্টোফেরিন হচ্ছে মাতৃদুগ্ধে উপস্থিত লৌহ আবদ্ধকারী একটি প্রোটিন। যে রোগে দীর্ঘদিন ভুগলে চোখে রেটিনা ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ অনেক দিন ধরে যে রোগ থাকলে চোখে রেটিনা ক্ষতিগ্রস্ত হয়, কি হবে? উদারাময়, হৃদরোগ, মধুমেহ, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হবে মধুমেহ। একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা কত? এটা হবে ছশো মিলিগ্রাম। গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের অভাবে কি হয়? গর্ভস্থ শিশুটি জন্মের পর রিকেট রোগাক্রান্ত হয়। গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের অভাব হলে কী হবে? গর্ভস্থ শিশুটি জন্মের পর রিকেট রোগাক্রান্ত হবে। সরাসরি পান করার জন্য মাতৃদুগ্ধে কোন ভিটামিন বজায় থাকে? সরাসরি পান করার জন্য মাতৃদুগ্ধে ভিটামিন ই থাকে। গর্ভাবস্থায় কোনো মহিলার দেহে যে খনিজটি যে খনিজটি তুলনামূলক কম প্রয়োজন সেটি হলো কি? C A P C U F E, অর্থাৎ ক্যালসিয়াম, ফসফরাস, কপার আর ফেরাম, লোহা। কপার হচ্ছে এখানে সঠিক উত্তর হবে কপার বা তামা সঠিক উত্তর। মাতৃদুগ্ধের সর্বাধিক পরিমাণে উপস্থিত ইমিউনোগ্লোবুলিনটি হলো কি? এটা উত্তর হবে আইজিএ। তারপর ডটস চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা হয় কোন রোগে? উত্তর হয়ে যাবে যক্ষা। যক্ষা রোগে ডটস চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা হয়। তারপর গর্ভবতী মায়েদের আয়োডিনের অভাব হলে কি হয়? আয়োডিনের অভাবে কি হবে? গর্ভস্থ শিশুটির মানসিক বৃদ্ধি সঠিকভাবে হয় না। মিড ডে মিল প্রকল্পের আওতাভুক্ত কত বছরের শিশুরা? ছয় থেকে বারো বছরের শিশুরা মিড ডে মিল প্রকল্পের আওতাভুক্ত। তারপর অ্যাপ্লাইড Nutrition প্রোগ্রাম এএনপি তে খাদ্য দেওয়া হয় বছরে কতদিন? বছরে বাহান্ন দিন এএনপিতে খাদ্য দেওয়া হয়।
কোন দিন পুষ্টি দিবস পালিত হয়? পুষ্টি দিবস পালিত হয় আঠাশ মে। আঠাশ মে পুষ্টি দিবস পালিত হয়। তারপর জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালিত হয়? জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হয় এক থেকে সাত সেপ্টেম্বর। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস সাত এপ্রিল পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন পালিত হয়। নারীদের প্রতি একশো এমএল রক্তে কত পরিমাণ হিমোগ্লোবিন থাকে? এগারো গ্রাম। এগারো গ্রাম। নারীদের প্রতি একশো এমএল রক্তে এগারো গ্রাম হিমোগ্লোবিন থাকে। ভিটামিন এ এর অভাবজনিত কোন রোগে চোখের মণি ফুটো হয়ে যায়? এটা উত্তর হবে কেরাটোম্যালেসিয়া। ভিটামিন এ এর অভাবে এই রোগ হলে কী হয়? চোখের মণি ফুটো হয়ে যায় কেরাটোম্যালেসিয়া হলে। জন্মের পর কত মাস অবধি একটি শিশুর একমাত্র খাদ্য তার মায়ের দুধ? এটা উত্তর হবে ছ মাস। ছ মাস। জন্মের পর ছ মাস পর্যন্ত একটি শিশুর একমাত্র খাদ্য তার মায়ের দুধ। ICDS প্রবর্তিত হয় কত সালে? ICDS প্রবর্তিত হয় উনিশশো পঁচাত্তর সালে। মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? মিড ডে মিল প্রকল্প চালু হয় উনিশশো বাষট্টি সালে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.